আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, আপনারা স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন সেটা আর্জেন্টিনা এবং ভেনেজুয়েলার মধ্যকার একটি খেলার দৃশ্য। ছবিতে দেখা যাচ্ছে আলভারেজ গোল নিয়ে একেবারে ভেনেজুয়েলার যে গোলবারের সামনে আছেন। তিনি ইচ্ছে করলে তিনি গোল দিতে পারতেন, কিন্তু তিনি সেটা না করে মেসির কাছে পাস দেন এবং মেসি গোল দেন। এটাই ভালোবাসা, এটাই সম্মান। এই আলভারেজ ইচ্ছে করলে কিন্তু গোল দিতে পারতেন, কিন্তু মেসিকে কেন দিলেন তিনি? কারণ এটা ছিল ঘরের মাঠে মেসির শেষ ম্যাচ। তিনি চান মেসি যেন গোল শূন্য না হন। প্রিয় দর্শক, লিওনেল মেসি বর্তমান বিশ্বের একজন ফুটবলের মহাতারকা, এটা আপনাকে স্বীকার করতেই হবে। আজকে ছিল ভেনেজুয়েলার বিপক্ষে ঘরের মাঠে মেসির শেষ ম্যাচ, আর এই ম্যাচে মেসি যে খেলা দেখিয়েছেন তা আবারও ইতিহাস হয়ে থাকবে। 2 গোল দিয়েছেন এই মেসি, আর একটা গোল দিতে পারতেন, কিন্তু সেই গোলটা জালের ভিতরে ঢুকেছিল, কিন্তু সেটা অফসাইড হয়ে যায়, তাই হ্যাটট্রিক করতে পারেন নাই মেসি। হ্যাটট্রিক করতে না পারলেও মেসির খেলা আপনার মন ছুঁয়ে দেবে। সো খুবই চমৎকার খেলছেন এই মেসি। মেসিকে অবশ্যই আমরা মিস করব, কারণ বর্তমান আমরা যে জেনারেশনে আছি, এই জেনারেশন একজন মেসিকে আমরা খুব বেশি ভালোবাসি। আমরা চাই এমন মেসি আবারও তৈরি হোক, কিন্তু এই মেসিকে আমরা কখনোই ভুলতে পারবো না।